Good morning everyone. এখন অবশ্য গুড মর্নিং নয়, এখন দুপুর হয়ে গেছে। গুড নুনই বলি তোমাদেরকে, কারণ 12টা বেজে গেছে। সকাল থেকে আমি একটুও সময় পাইনি, সকালে রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি। আমার ছেলে ও একটু যাবে আমার বাপের বাড়ি, মানে ও মামার বাড়ি যাবে, সেই কারণেই একটু এক্সট্রা রান্না বান্না হচ্ছে, করছি আর কি, পাঠাবো বলে, কারণ শীতকাল আর এর মধ্যে আর যাওয়া হবে, তাই কালকে রাত্রেবেলা একটু কেক বানিয়ে রেখেছিলাম, আর আজকে একটু malpolya বানাবো, দেখি কতদূর কি করতে পারি। malpolya বানানোর জন্য আমি এই রকম কাপের 2 কাপ ময়দা নিয়ে নিলাম, এই কাপের 4 কাপ নিলাম। প্রথমে 2 কাপ নিয়েছিলাম, তারপর ভাবলাম যে একটু কম হবে, বেশি করে করি, ওই জন্য 4 কাপ নিয়েছি। 4 কাপ যেহেতু ময়দা নিয়েছি, আমি এখানে সুজি দেবো 2 কাপ। একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, নারকেল কোড়া দিলে একটু টেস্ট ভালো করে দেবো। সামান্য চিনি। আমি malpolya দুরকমভাবে করি, একটা হচ্ছে যদি শুধু শুকনো malpolya করি তাহলে চিনিটা বেশি করে দিই, আর যদি রসে ভেজানো malpolya করি তাহলে চিনিটা অল্প দিই, কারণ পরে তো চিনি শিরাতে আবার ডোবাবো, সেই কারণে। এরপরে অল্প নুন দিলাম, ভালো করে এটাকে নাড়তে হবে। অল্প অল্প করে দুধ দেব, জল দিয়েও হয়, দুধের বদলে জল দিয়েও করা যায় এই ব্যাটারটা, কিন্তু ওই যে দুধ দিলে একটা আলাদা টেস্ট হয়, নাহলে এমনিও সিম্পল করা যায়। আমি তো এর মধ্যে কলাও দিই, মানে ওই শুকনো malpoyaটা যদি করি, শুকনো মিন্স হচ্ছে রসে না ভিজিয়ে শুধু ভাজাটা, তাহলে এর মধ্যে কলা দিই, টেস্টও বাড়ে আর সফট হয় ভীষণ। তো চলো এইভাবে আমি মাখতে মাখতে ব্যাটারটাকে রেডি করি। দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, ঠিক এরম পাতলা হবে, এটা আরও গাঢ় হয়ে যাবে, তার কারণ এখানে সুজি আছে। আমি এটাকে 30 মিনিট রেখে দেবো, সুজিটা জল টেনে নেবে। তো এখন আমি এটাকে রেখে দিই, রেখে দিয়ে ওদিকে আমি চিনির শিরাটাকে রেডি করে নিই। আচ্ছা, এখানে আমি 1 কাপ জল নিয়ে নিয়েছি, 1 কাপ জল হলে 2 কাপ চিনি। এই কাপেরই সমস্ত আমি মেজারমেন্ট করেছি, ময়দা, সুজি, সুতরাং এই কাপেরই আমি নিয়ে নিলাম 2 কাপ চিনি, 1 কাপ জল দিয়ে এবারে আমি শিরাটাকে রেডি করব। চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে, চিনিগুলো সব গলে গেছে, এখানে কোনো তার হবে না, জাস্ট একটা আঠালো ভাব আসবে। এই দেখো একটু দেখতে পাচ্ছ, একটু আঠালো ভাব আসছে, এই যে আঠালো একটু চ্যাটচ্যাটে ভাব আসবে, নামিয়ে নিতে হবে।
এবার আমি এটাকে নামিয়ে রাখি। দেখো মালপোয়ার ব্যাটারটা দেখো এই হয়েছে, এই রকম হবে থিকনেসটা। সুজিতে পুরো জল টেনে নিয়েছে। আমি 30 মিনিট পরে ফিরে আসলাম। আর এই মৌরি, আমি কাঁচা মৌরি দিলাম, মৌরিটা একটুখানি গুঁড়ো করে দিলে ভালো হয়, আমার আর তো সময় নেই। তোমরা যখন করবে মৌরিটা গুঁড়ো করে দেবে, ভেজেও গুঁড়ো করতে পারো, আবার কাঁচাটাও করো। অনেকে ভেজে দেয়, আমার কাঁচাটাই ভালো লাগে, আমি কাঁচাটাই দিলাম। এরপরে আমার তেল এদিকে অলরেডি আমি গরম বসিয়ে দিয়েছি। লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজতে হবে। দেখো কেমন ফুলে উঠেছে, সুন্দর ফুলে ওঠে, দেখেছ?
চলো একটা একটা করে ভাজছি। আর আমি এর মধ্যে রস করে রেখেছিলাম যেটা তোমাদের দেখালাম, তার মধ্যে একটা একটা করে ভিজিয়ে আবার তুলে রাখছি। বেশিক্ষণ ভেজাতে হয় না, অল্প একটুখানি ভিজলেই ওর মধ্যে রসটা ঢুকলেই তুলে নিচ্ছি। চলো আমার মালপোয়া রেডি হয়ে গেছে। এবারে ঝটপট করে সব গুছিয়ে দিতে হবে, কারণ অঙ্কন বেরোবে এবারে। মালপোয়া খেতে আমার বাবা খুব ভালোবাসতো, তাই আজ বাবা আর নেই, তো তার জন্য বাবার কথা খুব মনে পড়ছে। এখন শীতকাল, আর এই মালপোয়া, পিঠে, পুলি, পায়েস এগুলো খাওয়ার টাইম। আর আমার বাবা খেতে খুব ভালোবাসতো। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হাসি খুশি থেকো।